গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। এখনকার ব্লগগুলো অনেক অনেক ভালো হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো কিন্তু। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা। দেখো ফ্রেন্ড, আমার লাগেজ গুছানো রেডি হয়ে গেছে। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কি বলো তো, একা হাতে সব করেছি, তোমরা বুঝতেই পারছো। আর এদিকে দেখো আমার মাংস আর ভাত আর আলু ভাজা করেছি নিয়ে যাওয়ার জন্য। তো চলো এখন বেরিয়ে যাব। দেখো এদিকে তরি কান্না করছে, ওর পাপা যেহেতু যাবে না তার জন্য এরকম কান্না করছে। আর আমি একটু ভিডিও করছি, ওর পাপা বলছে তুমি ভিডিও করো না যখন কান্না করছে। দেখো ফ্রেন্ড, আমরা বেরিয়ে পড়েছি এখন হচ্ছে অটোতে। তো অটো করে আমরা স্টেশনে যাচ্ছি। আর কি বলতো, পাকু যেহেতু ঘুমিয়েছিল তার জন্য ওকে আর উঠাইনি, উঠলে পরে অনেক কান্নাকাটি করবে। আর বাড়িতে কোনো ভিডিও আমরা করিনি, আর তরিও খুব কান্নাকাটি করছিল, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো মনটা খুব খারাপ হয়ে গেছে ওই সোনামাটার জন্য। আর তোমার দাদাভাই একা একা থাকবে, তার জন্য মনটা খুব খারাপ ছিল। দেখো এদিকে দুজনে একসঙ্গে যাচ্ছি, চলো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর এদিকে দেখো আম্বেদকরের জন্মদিন, তার জন্য এখানে দেখো কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কত সুন্দর জলগাঁও স্টেশনটা সাজিয়েছে, দেখতে পাচ্ছ? দারুণ লাগছিল তাই না বলো? তো চলো দেখো ফ্রেন্ড, আমরা চলে আসলাম স্টেশনে। আর তোমাদের দাদা ভাই দেখো ওদিকে টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছে। আর তরি আর তরির পাপা দেখো টিকিট কেটে বেরিয়েও চলে এসছে।
তুই বল না, আমি আমি দিয়ে দেবো, বল।
আর আমি তরিকে বলছিলাম একটু কিছু বলে দে, আর ও বলছে ওর ভালো লাগছে না বলতে। তো দেখো এদিকে তো দাদা ভাই দেখছে যে কখন কোন গাড়ি কোন লাইনে আসবে আর কি, কোথায় দেবে কত নম্বরে, সেটাই আর কি দেখছিল। তো চলো এখন তো দেখো তরিমা আমার ট্রলিটা নিয়ে কিভাবে যাবে তোমরা একটু দেখো, দেখতে পাচ্ছ? বাবা দেখো আমাকে বলছে তুমি আমার ট্রলি একদম ধরবে না, আমি নিয়ে যাব। তো চল তুই নিয়ে যা, আমি ভিডিও করি। দেখো ফ্রেন্ড, এদিকে আমরা স্টেশনে বসে আছি, আর তরি এদিকে দেখো ফোন দেখছে। কারণ হচ্ছে দেখো ওর মনটা তো ভালো করতে হবে, অনেক কান্নাকাটি করেছে মেয়েটা। আর এদিকে আমার তোমার দাদা ভাই আমি বসে আছি, আমার মনটা খুব খারাপ লাগছিল। আর কি বলবো বলো, কিছু করার নেই। মানে বলে না, একটা জিনিস পেতে গেলে একটা জিনিস হারাতে হবে, এবার কিছু করার নেই, দূরে থাকলে তো এরকমই হয় তাই না? যে একসঙ্গে দুজনে কোনো সময় হয়তো যাওয়া হয় না, কিছু করার নেই। তো চলো দেখো আমাদের গাড়ি চলে এসছে। আর এদিকে দেখো আমরা আমরা গাড়িতে বসেও পড়েছি। আর তোমার দাদা ভাই দিকে বলছে দেখো ওটাই লেস, দাঁতের ফাঁকা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তো তোরই পাপা একটু পরে বাই বাই করে দেবে।
দুপুরবেলা দেখো, দুপুরবেলা ভাত নাকি কার হাবি জাবি খেতে পছন্দ হয় কমেন্ট করো।
এখন দুপুর,
চল যখন
এখন দশটা বাজে, এগারোটা বাজে।
দুপুরে তো হলো।
তো আমরা তো এগারোটার সময় ঘুম থেকেই উঠি।
নেমে যাবো
না তো ফ্রেন্ড দেখো তোমাদের দাদা ভাই নেমে গেল, মানে কি বলবো, মানে এই সময়টা দেখো এরপরে আমি এখনও ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে দেখো যতক্ষণ দাঁড়িয়েছিল মানে একটা ভালো লাগছিল যে এই ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে।
তো ফ্রেন্ড দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, তোমাদের দাদা ভাই নেমে গেল। সেই মুহূর্তটা তোমার দেখাতে পারলাম না, মানে এতটাই কষ্ট লাগছিল কি বলবো। তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, তরি তো খুব কান্না করছিল। আর ওই সময় আমার ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, তাই জন্য আমি ভিডিও করিনি। ও বেরিয়ে গেল। তো দেখো,
সো গাইস, পাপা চলে গেছিল, আমি তখন খাচ্ছিলাম, আর বাবা যখন ছিল তখন আমি খেয়ে নিয়েছিলাম। এখন শুয়ে পড়েছি, মা পরে খাবে।
তো ফ্রেন্ড তোমার দাদা ভাই চলে গেল। বলো তো মানে একা একা কোনদিন যাই না তো, তার জন্য ভীষণ কষ্ট হচ্ছিল।
কিন্তু আমরা একা একা প্ল্যাটফর্মে কি করে পৌঁছাবো?
তো চলো এখন একটুখানি আমার বলে গেল খাওয়া দাওয়া করতে, তো আমি তা খাইনি, ভালো লাগছে না খেতে, এখন পরে খাবো।
এখন ট্রলি সিস্টেম হতো
এখন একটু শুয়ে থাকবো, পরে উঠে খাবো।
ওখানে।
এদিকে আমি শুয়ে আছি, যেহেতু নিচে সিট পড়েছে ওপরে শুয়ে আছি, তখন থেকে শুয়েই আছি গো, মাথা মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে রুগী হয়ে গেছি।
উপরে সিট থাকলে উপরে বেশি অসুবিধা হতো না।
ওর পাপা থাকলে পরে তরির যত ঝামেলা পাপা মানে সব কিছু পাপা করে, আর আমি একবার বাথরুমে চলো, একবার চা দাও, একবার এই দাও সেই দাও, মাথাটা আমার নষ্ট করে দিচ্ছে। আর দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর,
গ্রাম পরিবেশ, গ্রামের শহর পরিবেশ।
দেখেছো? ও বসে বসে চা খাচ্ছে আর দেখছে, দেখেছো কত সুন্দর।
আর চিকেন পকোড়া হলে ভালো হতো।
চিকেন পকোড়া হলে ভালো হতো। আর বেশি প্রবলেম হচ্ছে তরির ফোনটা মানে সুইচ অফ হয়ে গেছে, কিছুতেই খুলছে না। ফোন দেখলে তাও একটু মাথাটা কম নষ্ট করে, ফোনটা যেহেতু খুলছে না, ব্যাস তোর মাথারও খারাপ হয়ে গেছে, মাথা আমার যন্ত্রণা করছে। দেখে চা খাবো গরম গরম, দেখে মাথা যন্ত্রণা ছাড়ে কিনা। আর পাকু শোনার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে, তোমার দাদা ভাই একা রয়েছে, মানে এত কষ্ট হচ্ছিল, মানে আপনজন কেউ যদি ছেড়ে মানে চলে যায় এখন খারাপ লাগে।
চলে যায় পুরো।
যেহেতু ও প্রতিবার দিয়ে আসে, এবার এখান থেকে তুলে দিয়েছে, তো আমার এত কষ্ট হচ্ছিল। বাপের বাড়িতে যাবো, কিন্তু তবুও মানুষটা একা একা সবসময় থাকবে, ওর ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে, ওরও মনটা খারাপ হয়ে গেছে। ছেলে মানুষ কান্না করতে পারে না, আমরা মেয়েরা কান্না করে দিই।
কিন্তু কিন্তু আমার আওয়াজ কখনো পাবে না, কিন্তু পাকুড় আওয়াজ সবসময় পাবে।
পাগল আজ পাবে, আর পাকুর জন্য বেশি কষ্ট হচ্ছে।
কিন্তু আমরা পাকুড় আওয়াজটা আমরা পাবো না, কিন্তু বাবা পাবে।
তো চলো পরে আবার কথা বলবো।
দেখো গাইস, তরি এখন ট্রেনের মধ্যে দেখো চা খাচ্ছে, দেখেছো? আর মেহেন্দি পড়েছে দেখেছো তো? আর হাতে কি লিখেছে জানো তো? I miss you papa. আজকে তরি কান্না করতে করতে চোখ দুটো ফুলে গেছে, ওর পাপা চলে গেছে ওকে ছেড়ে।
জুড়ে স্পেলিং লিখেছি।
এই দেখো ওর পাকুর নাম লিখেছে, ওর পাকুর জন্য কান্না করেছে বাড়িতে। আর গাড়ির থেকে যখন বাবা চলে গেছে দিয়ে আমাদের, তখন কান্না করেছে।
মনে হচ্ছে যে দুজন বাড়ি চলেই এসছে, কিন্তু এখন
আর দেখো একটুখানি ট্রেনের মধ্যে বসে বসে দেখো পুরো পেতনি বুড়ি সেজেছে, দেখেছো?
রিমুভ করে দেবো পরে।
এই চা খাবে।
চলো ইচ্ছে হচ্ছে না।
দেখো ফ্রেন্ড, তরি এই তিনটে বুনুর সঙ্গে বসে বসে লুডো খেলছে। ও যেখানেই যাবে সেখানেই ওর আর কি ফ্যামিলি হয়ে যাবে, দেখেছো? সবার সঙ্গে বন্ধুত্ব করে নেয়, দেখেছো? কত সুন্দর বসে বসে লুডো খেলছে। সবাই কত ভালোবাসে আমার তরিমাকে। আর জানো তো এই যে বুনুরা আছে না, এনারা হচ্ছে গুজরাটি। যেহেতু আমাদের মানে পশ্চিমবাংলায় থাকে, মেদিনীপুরে থাকে আর কি, তার জন্য কী বলতো ওরা সব বাংলা বলতে পারে, বাংলা মিডিয়ামে আর কি পড়েছে। তো দেখো এদিকে তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখালাম, দেখো কত সুন্দর, তাই না?
চাউল ছাড়া খাবো না।
বলে দাও, বলো বলে দাও। দেখো ফ্রেন্ড, তরি কেমন দুষ্টুমি করছে ট্রেনের মধ্যে, সবার কাছ থেকে দেখো ফ্রি ফ্রিতে খেয়ে নিচ্ছে, দেখেছো? এখন ঝালমুড়ি খাচ্ছে। তুই তো বলে দে, না তোর ফ্রেন্ডরা বলবে কি তোরই কথাই বলেনি। বলে দে,
કાંઈ નહીં સાહેબ, હવે તો પહોંચવું છે।
বলো,
જીતમાંથી થોડું ખાઈ લેશે।
বলবে না?
મારાથી પૂરું ખવાશે નહીં.
দাঁত নেই, দাঁতে ফাঁকা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
और एक तो दे दीजिए बिना मिर्चा।
খাওয়া।
আর তরিমাকে কিন্তু আমি ঝালমুড়ি কিনে দিইনি জানো তো, ওই যে তিনটে বোনের সঙ্গে লুডো খেলছিল, দেখো তিনটে বোনুর মা এটা। আর দেখো এদিকে ঝালমুড়ি কিনে দিলে তরিকে, তরি খাচ্ছে। আর এই হচ্ছে কাকাবাবু আর ওই ওই বুনুটার বাবা। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের ডিনার কমপ্লিট। আমরা এখন একটা মোবাইল দেখবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো কালকে তোমার সাথে আবার দেখা হচ্ছে। Bye bye, tata, good night.